দেশে চলছে তীব্র তাপপ্রবাহ। এমন অবস্থায় আবারও নতুন করে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। ফলে এসি ও ফ্যানের দোকানে লেগেছে ক্রেতাদের ভিড়। এই সুযোগে বেড়েছে এসি ও ফ্যানের দাম। আবহাওয়াবিদরা ধারণা করছেন দেশের ইতিহাসে এ বছরটি হতে যাচ্ছে উষ্ণতম বছর। তাই ফ্যানের তুলনায় চাহিদা বেড়েছে এসির।
ভাই যেই গরম পড়ছে, মানে কি বলুন, বাসায় বাচ্চাদের পুরা গরমে গলা দেওয়া মানে খুবই খারাপ অবস্থা, যার কারণে এসি কিনা এই প্রথমেই।
এসি বাংলাদেশে এখন যে তাপমাত্রা, বাচ্চার অতিষ্ঠ হয়ে যায়। গত পরশু দিন বাচ্চা বমি করে দিছে গরমে, এই জন্য এসি কেনা।
আমাদের গত বছরের যে কন্ডিশন ছিল তার চেয়ে এবারের কন্ডিশনটা একটু আরও ইয়ে মনে হচ্ছে, চাপ বেশি মনে হচ্ছে কাস্টমারের।
আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। চাহিদা একটু বাড়ছে, গরম না সিজনটা একটু বাড়ছে।
এর আগে যা দাম দেখেছিলাম তার থেকে আমার কাছে মনে হচ্ছে প্রতিটাতেই প্রায় দুই তিন হাজার টাকা করে দাম বেড়ে বেশি যাচ্ছে।
অর্থনীতির চিরচেনা সূচক অনুসারে তাই চাহিদার পাল্লা বেশি হওয়ায় দাম বেড়েছে গরম থেকে রেহাই পাওয়ার যন্ত্র দুটির। গরমে নাজেহাল নগরবাসী স্বস্তির সন্ধানে ঘুরছেন দোকানে দোকানে। বিক্রেতাদের দাবি, আমদানিকারকরা বাড়িয়েছে দাম, তাই বেশি দামেই পণ্যগুলো কিনতে হচ্ছে তাদেরও।
এখন আমাদেরও বাড়তি কিনতে হয়, বাড়তি একটু বিক্রি হয়। আমাদের লাভ একই, আগে দুশো লাভ করলেও এখন বাড়তি রেটও দুশো লাভ করতে হয়।
দাম এই আসলাম দেখলাম তো, মানে একটা ইনভার্টার চাইছে আপনার মিডিয়া ছেচল্লিশ চাইছে দু টন দেড় টন, আর এখানে এক টন চাই চৌচল্লিশ।
দাম অমন একটা বেশি না, গতবার তুলনা খুব কম আর কি দাম, উনিশ বিশ, বেশি একটা দাম ডিফারেন্স না। বাড়ছে হলো কোম্পানি বাড়াইছে, এটা তো আমাদের কোনো ইয়া নাই, এদিকে হাত নেই আর কি।
যে প্রচুর গরম দেখতেছেন তো কি অবস্থা, এই গরমে টিকা অসম্ভব হয়ে দাঁড়াইছে এখন, সেই জন্য এসে নিতে দেখতেছি কি অবস্থা ভাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তাপদাহ থেকে বাঁচতে এসি ও ফ্যানের পাশাপাশি চাহিদা বেড়েছে এয়ার কুলারের। তবে খোদ বিক্রেতারাই বলছেন, নাম এয়ার কুলার হলেও ঘর ঠান্ডা করতে খুব একটা কাজে আসে না এই ডিভাইসটি।
আবার ইউটিউবে এটা একটা প্রচারণা করছে যে আপনার এয়ার কুলার নাকি এসির মতো ঠান্ডা দেয়, এর চেয়েও বেশি বলে অনেকে। আসলে বিষয়টা তা না, হালকা শরীরে বাতাসটা ঠান্ডা লাগে, এটাই। মানে যারা সামনে থাকবে বাতাসটা হালকা ঠান্ডা লাগবে। মেন কথা পানি যত ঠান্ডা বাতাসটা সেই পরিমাণ ঠান্ডা আসবে।
তাপপ্রবাহের মতোই গরম বাতাস বইছে এসি ও ফ্যানের বাজারে। তবু একটু প্রশান্তির খোঁজে কখনো কখনো সাধ্যের বাইরে গিয়েও এসব কিনতে হচ্ছে ক্রেতাদের। তীব্র গরমে অতিষ্ঠ যখন নগরবাসী, তখন চাহিদা বেড়েছে এসি ও ফ্যানের। এই সুযোগে দাম বাড়ানোর অভিযোগ ব্যবসায়ীদের বিরুদ্ধে। তাই এসব নিয়ন্ত্রণে যথাযথ তদারকি বাড়ানোর পরামর্শ সংশ্লিষ্টদের। Manik Mohammad Omar, Bijoy T V, Dhaka.